মানুষের সব থেকে বড় জোর কি জানেন তো? ইচ্ছে শক্তি আর আত্মবিশ্বাস। হ্যাঁ, অনেক সময় হয়তো আপনার কোনো কাজ না হওয়া দেখে অনেকেই আপনাকে বলবে যে আপনার দ্বারা কিছু হবার নয়, বা আপনি যে কাজটা করতে চাইছেন সেটা করতে পারছেন না। কিন্তু আপনি নিজের আত্মবিশ্বাসকে হারাবেন না, নিজের ইচ্ছে শক্তিকে নষ্ট হতে দেবেন না। হ্যাঁ, অনেক মানুষ চাইবে আপনাকে ডিমোটিভেটেড করার, কিন্তু আপনি মন খারাপ করবেন না, নিজের লক্ষ্যে স্থির থাকবেন। দেখবেন একদিন যে মানুষগুলোই আপনাকে ডিমোটিভেটেড করত, সেই মানুষগুলোই একদিন আপনার সাকসেসে তালি বাজাবে। এটা ঠিক যে সাফল্য একটা মানুষকে শূন্য থেকে একশোতে নিয়ে আসে। তাই নিজের ওপর বিশ্বাসটা রাখবেন, এটা খুব দরকার।